নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আজ বানাবো আমি ভুট্টা চাট। তার জন্য দেখুন কড়াই আমি প্রথমে জল বসিয়ে দিয়েছি। আর এই দেখুন ভুট্টাগুলো আগে থেকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এখন জল একটু গরম হতেই দিয়ে দিলাম। এই দেখুন আমি এখানে তিনটে ভুট্টা নিয়েছি, আর এগুলো খুব একটা কচিও নয়, খুব একটা শক্তও নয়। তো দেখুন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, আর বেশ কিছুক্ষণ ধরে তিন থেকে চার মিনিট মতো আমি এটাকে দেখুন ফুটিয়ে নেব। আর দেখুন ফোটানোর পরে ভুট্টার কালারটা দেখুন সাদা ছিল, হলদে ভাব ছিল, আর ডিপ হলদে হয়ে গেল। এই দেখুন এইভাবে যদি ফুটিয়ে ভুট্টার চাট বানানো হয় তাহলে যার দাঁত নেই সেও মাড়িতেও খেতে পারবে। তো অসাধারণ একটা ভুট্টার চাট, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, মাঝখানে আমি একবার উল্টে দিচ্ছি। এই দেখুন দেখুন বন্ধুরা, ভুট্টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভুট্টাগুলো নামিয়ে নেব, আর নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, দিয়ে আমি জল থেকে তুলে নিচ্ছি। তিনটা ভুট্টাই দেখুন আমি তুলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে, এই দেখুন একটা ছুরি নিয়েছি, এখন ছুরি দিয়ে আমি এইভাবে দেখুন ভুট্টাগুলো এইভাবে চেঁচে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কতটাই সহজ হয়ে যাচ্ছে। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই জন্য দেখুন ছাড়াতে আর অসুবিধা হচ্ছে না। এইভাবে ভুট্টার দানাগুলো আমি এক এক করে ছাড়িয়ে নেব। আর আপনারা পারলে আগে ছাড়িয়ে নিতে পারেন, তো আগে ছাড়ানো যাবে না, কাঁচাটা হবে না, তো এইভাবে ফুটিয়েই ছাড়াতে হবে। তো আমরা ভুট্টার অনেক রকম করে খেয়েছি, আগুনে পুড়িয়ে খাই, আর আজকে বানাচ্ছি এইভাবে। রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলেই আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত দানাগুলোই কী সুন্দর ছেড়ে গেল। এইভাবে আমি বাকি দুটা ভুট্টাও আমি এইভাবে ছাড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত ভুট্টা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো চাট বানাবার জন্য দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি আবারও।
এখন এইখানে
এখন কড়ার মধ্যে দিলাম এক চামচ সর্ষের তেল। তেল যারা একেবারেই পছন্দ করেন না তারা এইভাবে একটু তেল তেল দিলেই হবে। এই দেখুন আমি এক চামচ তেল দিয়েছি আর দিলাম একটা শুকনো লঙ্কা, দিলাম কয়েকটা গোটা জিরে। আমি এটা এখানে বানাচ্ছি নিরামিষভাবে, আপনারা পারলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। দেখুন জিরে ও লঙ্কা একটু এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখুন আমি ভুট্টাগুলো ঢেলে দিলাম। এই দেখুন ভুট্টাগুলো দিয়ে দিলাম। এখন আমি এর সাথে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো,
দিয়ে দরকার নেই। হুম হুম হ্যাঁ ঠিক। এমনিতে হলুদ আছে, লঙ্কা গুঁড়োটা দিতে
দেব আমি পরিমাণ মতো লবণ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
পড়বে। হুম, ঠিক আছে।
এই দেখুন লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ মতো দেব আমি লবণ।
বিরিয়ানি মশলা কি গন্ধ গো! ওই যে ইয়ার
এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি এক থেকে দু মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব, আর তাহলেই তৈরি হয়ে যাবে আজকের ভুট্টা চাট।
বেশি বেশি
তো এইভাবে আপনারাও বাড়িতে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।
হয়ে গেছে।
ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।